আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। এটা ঈদের দিনের ভিডিও। তো যেখানেই যাই রান্না আমার পিছু ছাড়ে না। গিয়েছিলাম ননদের বাড়ি, সেখানে যাওয়ার সাথে সাথেই আমার ননদ আমাকে বলল রান্না করতে, তো আমিও তো রান্না করতে চলে এলাম। এখানে হচ্ছে যেহেতু কুরবানির মাংস, কি পরিমাণ মাংস আছে আমার জানা নেই, এক পাতিল ভরে মাংস ধুয়ে রেডি করে দিয়েছে আমাকে রান্না করার জন্য। তো সব ধরনের বাটা মশলা আমি একে একে দিয়ে দিচ্ছি। আদা বাটা, জিরা বাটা, মশলা বাটা, সব ধরনের বাটা মশলা দিয়ে গরুর মাংসগুলো হচ্ছে রান্না করে নেব। আর আজকে যেসব ভাই বোনেরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর এই ভিডিওটা দেখে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ না দিলে তো সব রান্নাই অসম্পূর্ণ হয়, এ কারণে পরিমাণ মতো লবণও আমি দিয়ে দিচ্ছি। তারপরে আবার পরে চেখে দেওয়া যাবে, এ কারণে একটু অল্পই দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো রান্না করতে গিয়ে আমার সাথে একটা হচ্ছে দুর্ঘটনা ঘটে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা। তো আমি এই সবগুলো মাংস হাতে মেখে রান্না করব। এভাবে করে কুরবানির মাংস হচ্ছে হাতে মেখে রান্না করলেই বেশি ভালো লাগে। আর বেশিরভাগ মানুষ কুরবানির মাংস এরকম করে হাতে মেখেই রান্না করে। আর আমিও কুরবানির দিন হচ্ছে বেশিরভাগ মাংস হাতে মেখে রান্না করি টাটকা মশলা দিয়ে। তো এখানে পরিমাণ মতো মশলাও দিয়ে দিচ্ছি। আর এখানে বাটা মশলাও দিয়েছিলাম, এলাচ, দারুচিনি, এগুলো হচ্ছে বাটাও দিয়েছিলাম। সাদা এলাচটা বাটা দিলে বেশি ভালো লাগে, মাংসটার ভেতরে আরও হচ্ছে ভালো স্মেল হয়, এ কারণে বাটা মশলাও দিয়ে দিলাম। সবগুলো বাটাই অবশ্য ওরা আগের থেকে রেডি করে রেখেছিল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরে অবশ্য আমি আরও তেল দিয়েছিলাম। এখন হাতের সাহায্যে সবগুলো মাংস ভালোভাবে মেখে নেব।
এখানে সবাই ধারণা করছিল 10 থেকে 12 কেজি মাংস হবে। অনেক সময় ক্যামেরাতে হচ্ছে অল্প জিনিসও বেশি দেখা যায়, আবার বেশি জিনিসও হচ্ছে কম মনে হয়। এটা পাতিল কিন্তু অনেকটাই বড় ছিল, পাতিলটা একদম ভরা মাংস, 10 থেকে 12 কেজি হবে মাংস। তো একবারে রান্না করছি, যেহেতু আমার ননদেরা হচ্ছে গোটা একটা গরু কুরবানি দিয়েছিল। তো মাংসটা আমি হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়াটাই হচ্ছে মেন, তারপরে শুধু নাড়তে হবে জাল দিয়ে। তো আমার রান্না মাংস খেয়ে কে কী বলেছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছুটা মশলা আমি দিয়ে দিলাম পাটাতে ছেঁচে, তাহলে ভালো স্মেল হবে। আর এখন হাত দিয়ে সব ধরনের মশলা আমি একদম মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, আর পানি দেবও না। এরকম করেই মাংসটা একেবারে আমি ভুনা করে নেব, যেহেতু কোরবানির মাংস অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে বেলা 3টার দিকে হবে আনুমানিক। চুলার পাড়ে এখনও রোদ আছে। আমি আমার শ্বশুরবাড়িতে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে চলে গেছি আমার ননদের বাড়িতে। তো বললাম রান্না আমার পিছু ছাড়ে না, সেখানে যেও আমি হচ্ছে রান্না বান্না করছি। আর ওই পাশে হচ্ছে ভুড়ি সেদ্ধ হচ্ছে, পরে অবশ্য ভুড়িগুলো আমি কেটেছিলাম। তো ইতিমধ্যে আমার হচ্ছে রান্না শেষ। তো সবাইকে এরকম করে আমি প্লেটে করে তুলে দিচ্ছি। সবাই খেয়ে আমার ভীষণ প্রশংসা করেছিল। তো দুর্ঘটনা ঘটেছিল, চুলা থেকে আগুনের একটা খোলা এসে আমার গায়ে পড়েছিল, আমার 2-3 জায়গায় পুড়ে গিয়েছিল। আর তাতেও আমি অসন্তুষ্ট হইনি, আলহামদুলিল্লাহ। সবাই আমার রান্না মাংস খেয়ে বেশ প্রশংসা করেছিল। আর মাংসগুলো অনেক টেস্টি হয়েছিল, যেহেতু এটা কুরবানির মাংস। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি সামনের দিনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তো মাংসটা দেখেন, দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ ভীষণ টেস্টি হয়েছিল। আর সবাই তো আমার প্রশংসা করেছিল। তো যেখানে যায় রান্না পিছু না ছাড়লেও যখন রান্না করার পর সবাই প্রশংসা করে তখন ভীষণ ভালো লাগে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো সবার কাছে আমার শুভকামনা ও দোয়া থাকলো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।